রাজ্য জুড়ে চলছে হকার উচ্ছেদ, বাদ যায়নি ব্যারাকপুরও। ব্যারাকপুর শিল্পাঞ্চলে পৌরসভাগুলো বিভিন্ন দোকানদারদের নোটিশ দিয়েছে আগামী কয়েকদিনের মধ্যে তাদের সমস্ত দোকান সরিয়ে নিতে হবে। তার প্রতিবাদে আজ সিআইটিইউ এর পক্ষ থেকে অন্যায়ভাবে ও অমানবিক হকার উচ্ছেদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না, এই দাবি নিয়ে ব্যারাকপুর এসডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় সিআইটিইউ এর নেতৃত্ব দেন গার্গী চট্টোপাধ্যায়। এরপর তারা এইচডি অফিসে ডেপুটেশন জমা দেন।
সহ আমাদের সহসভাপতি এবং পূর্ব সভাপতি যিনি ছিলেন কমরেড নীলকমল চক্রবর্তী ডেলিগেশনে থাকবে। আমি সভাপতিকে বলবো, এসডিপিও এখনো এসডিও আমাদের দপ্তরে পৌঁছাননি, এটা আমাদের ভেতরের থেকে খবর পেয়েছি। তাহলে মিটিংটা আমাদের ডেপুটেশন দেওয়ার আগে পর্যন্ত চলবে।
মুখ্যমন্ত্রী জবাব দাও। বিকল্প কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না করে হকার উচ্ছেদ করা হলো কেন? অপদার্থ হকারদের কর্মচ্যুত করা গ্রহণ না করে হকার উচ্ছেদ করা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ভোটে জিতে হকারদের উপর আক্রমণ করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমরা প্রশাসনিক ভবনে এসেছি আমাদের জেলার উচ্ছেদ হয়ে যাওয়া হকারদের নিয়ে। হঠাৎ করে মুখ্যমন্ত্রীর ঘোষণা, তারপরে বেশ কিছু পৌরসভায় বুলডোজার, জেসিবি মেশিন দিয়ে হকার উচ্ছেদ করা হচ্ছে। আমরা বলছি যে হকাররা বেআইনি না, এই উচ্ছেদটা বেআইনি। কোনো নোটিশ দেওয়া হলো না, কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা হলো না, হঠাৎ করে উচ্ছেদ। আমরা বলছি যে মুখ্যমন্ত্রী বেআইনিভাবে হকার উচ্ছেদ করছেন। আমরা এসডিওর কাছে বলতে এসেছি যে এখন প্রতিবাদের স্তরে আছে, এবার আমাদের প্রতিরোধ করতে হবে, রাস্তায় বসতে হবে, জেসিবির সামনে দাঁড়াতে হবে।
যে হকারদের পুলিশ আটকানোর চেষ্টা করছে।
কী ব্যাপার, জয়ন্ত সিংকে জয়ন্ত সিং বানিয়ে দেয় এরা। এই ব্যারাকপুর কমিশনারেটের চোখের নাকের ডগায় জয়ন্ত সিং তৈরি হয়, আর একদম হকার সব চলে গেছে, খেতে পায় না, একটু প্ল্যাকার্ড লাগিয়ে এসছে গরিব মানুষ, তাকে ওখানে আটকাচ্ছে। কি পুলিশ, কি পুলিশ না পুলিশ?
হকারদের বসিয়েছিল।
যদি জোর করে হকার উচ্ছেদ করা হয় তাহলে কি?
আমরা এবার বলতে এসেছি এসডিওর কাছে যে আমরা কিন্তু রাস্তায় দাঁড়াবো জেসিবির সামনে, বুলডোজারের সামনে, কারণ হকারদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ হবে না। এবং আমাদের যে 2014 সালের আইন, সেই আইনে বলছে যে টাউন ভেন্ডিং কমিটি তৈরি করতে হবে, সেই আইনে বলছে যে হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তা কি কিছুই হচ্ছে না তো।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।